আমার এই হাতে যে কার্ডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইসলামী ব্যাংকের একটা ডেবিট কার্ড। এই কার্ড দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো মার্চেন্টে পে করতে পারবেন। এছাড়াও হচ্ছে ভিসা সাপোর্টের যে কোনো এটিএম থেকে আপনি টাকা তুলতে পারবেন। কিন্তু আপনি এই কার্ড দিয়ে ইন্টারন্যাশনালি যেখানে ডলার দিয়ে পে করতে হয় এই সকল জায়গাতে আপনি এই কার্ড দিয়ে পে করতে পারবেন না, বা বাইরের দেশেও আপনি এই কার্ড দিয়ে টাকা উত্তোলন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে এই কার্ডটিকে ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করতে হবে। আর ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করার জন্য প্রথমে আপনাকে ইসলামী ব্যাংকে যেতে হবে, বা আপনি যে ব্যাংক থেকে এই কার্ডটি নেবেন সেই ব্যাংকে যেতে হবে এবং হচ্ছে আপনাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে এবং পাসপোর্ট দিয়ে আপনাকে ডলার এন্ডোর্স করতে হবে। ডলার এন্ডোর্স করার ক্ষেত্রে আপনার একটা লিমিটেশন রয়েছে, আপনি চাইলে যে কোনো অ্যামাউন্টের ডলার এন্ডোর্স করতে পারবেন না, বা আপনি পে করতে পারবেন না, বা ডিপোজিটও করতে পারবেন না। সেক্ষেত্রে এই কার্ডের মধ্যে একটা লিমিটেশন রয়েছে। এছাড়াও হচ্ছে এই কার্ডের জন্য আপনাকে বছরে বছরে আপনাকে পাঁচশো থেকে এক হাজার টাকা ফি দিতে হবে। অন্যদিকে আমার এই হাতে একটা কার্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ভার্চুয়াল ডুয়েল কারেন্সি কার্ড। এই কার্ড দিয়ে আপনি ইন্টারন্যাশনালি যে কোনো ট্রানজ্যাকশন করতে পারবেন। সবচেয়ে সুবিধা হচ্ছে এই কার্ডটি তৈরি করার জন্য আপনার কোনো পাসপোর্ট বা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে না। আপনি ঘরে বসে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এরকম একটা ভার্চুয়াল ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করতে পারবেন। এই কার্ডের মাধ্যমে আপনি ইন্টারন্যাশনাল সব ধরনের ট্রানজ্যাকশন করতে পারবেন, যেমন Facebook boosting, YouTube boosting, YouTube premium purchase, Meta verification, টেলিগ্রামে প্রিমিয়াম, এছাড়া হচ্ছে ডোমেন হোস্টিং পারচেস, নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন থেকে শুরু করে আপনি ইন্টারন্যাশনালি সব ধরনের ট্রানজ্যাকশন করতে পারবেন এই একটা কার্ডের মাধ্যমে। এই কার্ডের মধ্যে আপনি এক ডলার থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের ডলার ডিপোজিট করতে পারবেন, তাও আবার বিকাশ নগদের মাধ্যমে। এছাড়াও যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে, আপনি বাইন্যান্স দিয়েও এই কার্ডের মাধ্যমে ডলার ডিপোজিট করতে পারবেন কোনো প্রকারের ঝামেলা ছাড়া। তো তাহলে কীভাবে এই কার্ডটি ঘরে বসে আপনি পাঁচ দশ মিনিটের মধ্যে তৈরি করবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো স্ক্রিনে আপনারা যে কার্ডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার সেই ভার্চুয়াল ডুয়েল কারেন্সি কার্ড। তো এটা হচ্ছে আমার মেইন কার্ড। এখন আমি আপনাদেরকে আরেকটা কার্ড তৈরি করে দেখাবো। তো আপনি যদি এখানে কার্ডের উপর ক্লিক করেন তাহলে এটা কিন্তু রোটেট করবে। আবার এখানে ভিউতে ক্লিক করলে আপনি কার্ডের ফুল নাম্বারটা দেখতে পারবেন। এখানে নিচে দেখেন আমি অনেক জায়গায় পে করছি, দেখতে পাচ্ছেন এখানে আমি রবি ডট কমে দশ ডলার দিয়ে হচ্ছে সিম রোমিং করছিলাম, এছাড়া হচ্ছে আলি এক্সপ্রেসে অর্ডার অর্ডার করছিলাম, ফেসবুকে মেটা ভেরিফিকেশন কিনছিলাম। তো এখন হচ্ছে আমি ফেসবুকে গিয়ে আমার প্রোফাইলে গিয়ে আপনাদেরকে আমার আইডিটা দেখতে দেখা তো আমার ফেসবুক আইডিটা দেখতে পাচ্ছেন ব্লু ভেরিফাই করা। এটা হচ্ছে আমি এই কার্ড দিয়ে ব্লু ভেরিফাই করছি এবং প্রতি মাসে আমি হচ্ছে নয়শো ষাট টাকা করে এই কার্ডের মাধ্যমে পে করে থাকি। তো এখন আমি আপনাদেরকে লাইভ ফেসবুকে স্টার পারচেস করে এই কার্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা কার্ডটি সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবেন। এখানে আমি হচ্ছে আঠারো স্টার পঁয়ত্রিশ টাকা দিয়ে পারচেস করব। তো এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমার কার্ড নাম্বারটি দেখতে পাচ্ছেন এখানে ফোর জিরো সিক্স ফাইভ। এখানে আমি যদি ব্যাক চলে আসি আপনাদেরকে আমার কার্ড নাম্বারটি দেখাই, দেখতে পাচ্ছেন ফোর জিরো সিক্স ফাইভ, এটা কিন্তু আমার কার্ড। তো এখানে আমি হচ্ছে বাই নাও বাটনে ক্লিক করব। এখানে প্রসেসিং হচ্ছে এবং হচ্ছে আমার পেমেন্টটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুলি। তো এখন আমি আপনাদেরকে কার্ডে গিয়ে দেখাচ্ছি আমার কার্ড থেকে আসলে ডলার কেটে নিয়েছে কিনা।
তো এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে আমার পঁয়ত্রিশ টাকা কেটে নিয়েছে, সাথে সাথে কিন্তু আমার স্টার কিন্তু অ্যাড হয়ে। তো এখন আমি আপনাদেরকে এই কার্ডটি তৈরি করার প্রসেস দেখাবো। তো কার্ডটি তৈরি করার জন্য প্রথমে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওর টাইটেলে ক্লিক করবেন এবং এইখানে ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে অ্যাকাউন্ট করার একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর এরপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আপনি পাঁচ ডলার ফ্রিতে পেয়ে যাবেন। এই ডলারগুলো কীভাবে ইউজ করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসলে এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো এখানে আপনার একটা জিমেল অ্যাড্রেস দিবেন, তারপর এখানে গেট কোডে ক্লিক করবেন, তারপরে গেট ফাইভ ডলার এই অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি আপনি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন তাহলে গুগল প্লে স্টোরটা সিলেক্ট করবেন, আর অ্যাপেল হলে আপনি অ্যাপেল স্টোর সিলেক্ট করবেন। এখান থেকে আমার অ্যান্ড্রয়েড ফোনের জন্য প্লে স্টোর সিলেক্ট করছি। এরপরে এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করে দিবেন। অ্যাপটি ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর হচ্ছে এখানে আপনি ক্লিক করবেন, তারপরে যেই জিমেল অ্যাড্রেসটা দিয়েছিলেন সেই জিমেল অ্যাড্রেসটা আপনি আবার এখানে টাইপ করে দেবেন। টাইপ করার পর এরপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে আপনাকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড সেট করার ক্ষেত্রে আপনাকে এইট ক্যারেক্টার ব্যবহার করতে হবে এবং হচ্ছে আপনাকে একটা নাম্বার, একটা লেটার, একটা ক্যাপিটাল এবং এক এবং স্মল লেটার মিলিয়ে সব কিছু মিলিয়ে তারপরে আপনাকে এখানে পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো এখানে আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিব। তারপরে আমার জিমেল অ্যাড্রেসে আবার একটি ভেরিফিকেশন কোড চলে আসবে। ভেরিফিকেশন কোডটি দিয়ে এখানে লগ ইনে ক্লিক করলে সাথে সাথে দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে এবং হচ্ছে আমাদের ফাইভ ডলার। তো এখন আমাদেরকে redotpay card কেনার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছেন কার্ডটির মূল্য হচ্ছে দশ ডলার, বাট আপনি এই কার্ডটি শুধুমাত্র তিন ডলার দিয়ে পারচেস করতে পারবেন। কীভাবে করবেন সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিব। কার্ডটি কেনার জন্য প্রথমে আপনার এনআইডি কার্ড দিয়ে আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে। আইডেন্টি ভেরিফিকেশন করার জন্য এখানে উপরে যে ভেরিফাই লেখা দেখতে পারবেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন বাই ফোন। প্রথমে হচ্ছে আপনার মোবাইল নাম্বার দিয়ে মোবাইল নাম্বার ভেরিফিকেশন করতে হবে। এজন্য আবারও আপনার জিমেল অ্যাড্রেসে একটা ভেরিফিকেশন কোড যাবে, কোডটি আপনি এখানে টাইপ করে লিখে দেবেন। তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আপনার মোবাইল নাম্বার দিয়ে এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে আপনার নাম্বারে একটা ভেরিফিকেশন কোড সেন্ড করতে হবে। এখান থেকে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করবেন। যদি হোয়াটসঅ্যাপ না থাকে তাহলে আপনি এস এম এস অপশনটি সিলেক্ট করবেন। তো এখানে হোয়াটসঅ্যাপে আমার ভেরিফিকেশন কোডটি চলে আসছে, এখানে nine zero five two five seven, এটা হচ্ছে আমার ভেরিফিকেশন কোড। হোম, এরপর আপনি হোম পেজে চলে আসবেন, এখান থেকে ভেরিফাই অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে বাংলাদেশ অপশনটা সিলেক্ট থাকবে, নেক্সট অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে আপনার first name, last name, date of birth এবং ডকুমেন্ট টাইপ, এখান থেকে আপনার N I D card, I D card select করবেন। তারপর হচ্ছে আইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। সব কিছু ফিল আপ করে নিচ্ছি আমি এখানে। তো এখানে হচ্ছে আমি আমার সকল পার্সোনাল ইনফরমেশন দিয়ে দিয়েছি এবং লাস্টে হচ্ছে আইডি নাম্বারটা দিয়েছি। অ্যান্ড এখান থেকে নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দিব।
তারপরে হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখান থেকে আইডি কার্ড অপশনটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে আপনার আইডি কার্ডের ছবিটি তুলে দিতে হবে। আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডের একটা ছবি তুলে নেবেন। তারপরে ডকুমেন্ট is readable এই অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপর হচ্ছে এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবিটি তুলতে হবে, এই জন্য এনআইডি কার্ডের ব্যাক সাইডের একটা ছবি তুলে নেবেন। তারপরে ডকুমেন্ট is readable এখানের মধ্যে ক্লিক করবেন। হচ্ছে আপনার ফেস স্ক্যানিং করতে হবে। তো এরপর হচ্ছে আপনার এনআইডি কার্ডের ব্যক্তি অনুযায়ী ফেসটি স্ক্যানিং করে নেবেন। তারপরে স্ক্যানিং হওয়ার পর একটু প্রসেসিং হবে। এরপরে পেজটি স্ক্যানিং সাবমিট সাকসেসফুলি ভাবে হয়ে যাবে। দেন হচ্ছে আমরা ব্যাক চলে আসবো। এরপর হচ্ছে পেজটি স্ক্যানিং হতে কিছুক্ষণ সময় লাগবে, ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনি এখানে ভেরিফাই বাটনে আবার ক্লিক করবেন। ভেরিফাই বাটনে ক্লিক করার পর এরপর আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে, অডিশনাল ইনফো রিকোয়েস্ট। এখান থেকে আপনি কন্টিনিউ বাটনের মধ্যে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি সবগুলো নো করে দিবেন। নো করে তারপর হচ্ছে এখানে একটা সাইন দিতে হবে। তো এখানে আপনি একটা সাইন দিয়ে দিবেন। তারপরে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সাবমিট বাটনের মধ্যে ক্লিক করে দিবেন। এখান থেকে একটি বাটনের মধ্যে ক্লিক করে কনফার্ম বাটনের মধ্যে ক্লিক করে দেবেন। তারপরে একটু অপেক্ষা করবেন ভেরিফাই হওয়ার জন্য। তো ফাইনালি আমাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে গেছে। ভেরিফিকেশনটি হতে তিরিশ মিনিটের মতো সময় লাগছে, আপনাদের আরও কম বেশি সময় লাগতে পারে। আপনারা কিছুক্ষণ অপেক্ষা করলে আপনাদের ভেরিফিকেশনটি হয়ে যাবে। এখন হচ্ছে আমরা কার্ড কিনতে পারবো। কার্ড কেনার জন্য এখানে কার্ড অপশনের মধ্যে ক্লিক করলে দেখতে পারবেন এই কার্ডটির মূল্য হচ্ছে দশ ডলার এবং ফিজিক্যাল কার্ড। এটা হচ্ছে ভার্চুয়াল কার্ড, এটা হচ্ছে আপনি ভার্চুয়ালি ব্যবহার করতে পারবেন। আর এখানে যে কার্ডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিজিক্যাল কার্ড। এটার প্রাইস হচ্ছে একশো ডলার। আপনি এটা এটা অ্যাপ্লাই করলে একশো ডলার দিয়ে আপনাকে কুরিয়ার সার্ভিসের মধ্যে মাধ্যমে এই কার্ডটি ডেলিভারি করবে এবং এই কার্ডটি আপনি বাংলাদেশ থেকে শুরু করে ইন্টারন্যাশনাল সব জায়গাতে পে করতে পারবেন, এটিএম থেকেও টাকা তুলতে পারবেন এই কার্ডের মাধ্যমে যদি আপনি একশো ডলার দিয়ে কিনেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ভার্চুয়াল কার্ডটি কিনে দেখাবো। তো এই জন্য কার্ডটি কেনার জন্য আমাদের দশ ডলার লাগবে, বাট আমাদের মেইন অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে পাঁচ ডলার। তো এখন আপনাকে কার্ড কেনার জন্য এখানে দশ ডলার ডিপোজিট করতে হবে, কিন্তু আপনি একটা প্রোমো কোড ইউজ করলে আট ডলার দিয়ে এই কার্ডটি কিনতে পারবেন। প্রোমো কোডটি লেখার জন্য কার্ডের মধ্যে ক্লিক করে এখানের মধ্যে প্রোমো কোড অপশনের মধ্যে আপনি টোয়েন্টি অফ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এই কোডটি অ্যাপ্লাই করবেন। এই কোডটি অ্যাপ্লাই করলে আপনার কার্ডটির প্রাইস হয়ে যাবে আট ডলার। তো এখন আমরা প্রথমে ডিপোজিট করব। ডিপোজিট করার ক্ষেত্রে আপনি এখানে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। তারপরে আপনি চাইলে এখান থেকে ইউএসডিটি এটা সিলেক্ট করতে পারেন। এরপর হচ্ছে বাইন্যান্স পে এর মাধ্যমে এখানে বাইন্যান্স পে এর মধ্যে ক্লিক করে যত ডলার ডিপোজিট করবেন সেটা সিলেক্ট করে টপ আপ নাওতে ক্লিক করলে আপনি বাইন্যান্স থাকলে বাইন্যান্স দিয়ে ডিপোজিট করতে পারবেন। এখন যদি আপনার বাইন্যান্স না থাকে তাহলে কি করবেন? সেক্ষেত্রে আপনি হচ্ছে আপনার redotpay যে ইউআইডিটি রয়েছে এখানে, এই জন্য আপনারা এখানে প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। এই যে এখানে প্রোফাইলের মধ্যে ক্লিক করে ইউআইডিটি কপি করে নেবেন। এখন হচ্ছে আপনি চাইলে যারা redotpay dollar buy sell করে তাদের থেকে ডলার নিতে পারেন, অথবা আপনি চাইলে আমার থেকেও ডলার নিতে পারেন। আমি স্ক্রিনে আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা আমার থেকে ডলার নিতে পারবেন। তো এই জন্য আপনারা হচ্ছে আমাকে যদি redotpay আইডিটি সেন্ড করে দেন তাহলে হচ্ছে আমি আপনাকে আপনাদেরকে redotpay আমার redotpay account থেকে যে ডলার নেবেন আপনি, আমি সেই ডলারটা সেন্ড করে দিতে পারবো। সেন্ড করার জন্য এখানে আমি সেন্ড অপশনে ক্লিক করবো, তারপর ইউআইডিটা সিলেক্ট করবো, তারপর ইউআইডিটা দিয়ে নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দেবো। তো এখন আমাদেরকে কার্ডটি কেনার জন্য আট ডলার ডিপোজিট করতে হবে। আমাদেরকে যে বোনাস পাঁচ ডলার দেওয়া হয়েছে, তো এখানে যে বোনাস পাঁচ ডলার দেওয়া হয়েছে এইগুলো দিয়ে আমরা কার্ড কিনতে পারবো না, বাট আমরা কার্ড কেনার পর এই পাঁচ ডলার ব্যবহার করতে পারবো। তো এজন্য আমি আট ডলার ডিপোজিট করতে হবে। আট ডলার ডিপোজিট করার জন্য আট সিলেক্ট করে সেন্ড অপশনে ক্লিক করে এখানে হচ্ছে আমার পেতে ক্লিক করলে আমার অ্যাকাউন্টে ডলারটি চলে যাবে। সো আমাদের ডলার কিন্তু সেন্ড হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে এখন আমার আট ডলার কেটে যাবে, ওই অ্যাকাউন্টে আট ডলার একদম ইজিলি মুহূর্তের মধ্যে চলে আসবে। এখানে রিফ্রেশ করলে দেখতে পাচ্ছেন আমার তেরো ডলার হয়ে গেছে। এখন আমি কার্ডটি কেনার জন্য এখানে কার্ড অপশনের মধ্যে ক্লিক করব, অ্যাপ্লাই কার্ডের মধ্যে ক্লিক করব। তারপর আমাদের যে প্রোমো কোডটি রয়েছে twenty off twenty twenty five, এই কোডটি ব্যবহার করব। ব্যবহার করলে দুই ডলার মাইনাস হয়ে যাবে। এরপরে এখানে পেতে ক্লিক করব। আচ্ছা, তার আগে আমাদেরকে বিলিং অ্যাড্রেস সেট করতে হবে। এই জন্য বিলিং অ্যাড্রেসটা অ্যাড করার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর তারপর হচ্ছে আপনার বাসার অ্যাড্রেস লাইনগুলো এখানে দিয়ে দেবেন। সো এখানে ফিল আপ করার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নাই, আপনি যে কোনোভাবে দিয়ে দিবেন। এখানে জিপ কোডের মধ্যে এখানে হচ্ছে পোস্ট কোড, জিপ কোডটি আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইডে পেয়ে যাবেন, ওইখান থেকে আপনি জিপ কোডটি দিয়ে দেবেন। প্রভিন্সের মধ্যে হচ্ছে আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেটা দিয়ে দেবেন। আমার ডিস্ট্রিক্ট হচ্ছে চট্টগ্রাম, এই জন্য আমি চট্টগ্রাম। সো অলরাইট ভিউয়ার, আমি সব কিছু দিয়েছি। দেওয়ার পর এখানে সেভ বাটনের মধ্যে ক্লিক করব, তারপর এখানে কনফার্ম বাটনে ক্লিক করব, তারপর হচ্ছে এখানে পে বাটনের মধ্যে ক্লিক করে দিব, তারপর আবারও পে বাটনের মধ্যে ক্লিক করে দিব। এরপর হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন কার্ডটি পারচেস হয়ে গেছে। এখন একটু পেন্ডিংয়ের মধ্যে রয়েছে, কিছুক্ষণের মধ্যে আমাদের কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। সো মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে আমার কার্ডটি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি যদি এখানে কার্ডের মধ্যে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার কার্ডটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি যদি এখানে ভিউতে ক্লিক করি তাহলে আমার কার্ড নাম্বার, তারপরে আমার কার্ডের সিভিভি নাম্বার সব কিছু দেখতে পারবো। এবং এই কার্ডটির মেয়াদ হচ্ছে তিন বছর, আপনি কার্ডটি ব্যবহার করতে পারবেন তিন বছর।
তো এখন আপনি যে এই যে এখানে পাঁচ ডলার রয়েছে, এই পাঁচ ডলারটি হচ্ছে আপনি ফ্রিতে পেয়ে গেছেন এবং এই পাঁচ ডলারের মেয়াদ থাকবে তিরিশ দিন। আপনি তিরিশ দিনের মধ্যে এই পাঁচ ডলার অবশ্যই ব্যবহার করে ফেলবেন, অন্যথায় এই পাঁচ ডলারের মেয়াদ চলে যাবে। এছাড়া আপনি চাইলে বিকাশ দিয়েও এই পাঁচ ডলার তুলে ফেলতে পারবেন। কীভাবে তুলতে হয় সেটার ভিডিও আমার ভিডিও সেটার ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেটা দেখে নিতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো এই ছিল কার্ড তৈরি করার প্রসেস। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।